একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ।
Village boy bd পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালাচর হাটটিতে। পালাচর হাটের পাশেই রয়েছে পদ্মা নদী। এই পদ্মা নদী থেকে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই পালাচর হাটটিতে বিক্রি করে থাকে। পালাচর হাটটি সকাল ছয়টা এবং দুপুর তিনটায় মিলে থাকে। যারা যারা প্রতিনিয়ত মাছের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ঢাকার মধ্যে কেউ যদি এই মাছগুলো নিতে আগ্রহ প্রকাশ করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
দুশো লো, তিনশো, চারশো লো,
করবো করবো।
দুই হাজার লো, দুই হাজার একুশশো, বাইশশো লো, এ চব্বিশশো পামু, উনত্রিশশো কও, একত্রিশশো কও, পঞ্চাশ দাও, পঞ্চাশ দাও, পঞ্চাশ দাও, পঞ্চাশ দাও, পঞ্চাশ দাও,
টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা, তিন হাজার টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, একত্রিশশো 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 টাকা,
তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার,
পঞ্চাশ, পঞ্চাশ, পঁয়ত্রিশ,
পাঁচশো, ছশো,
সাতশো। বাংলাদেশের কাস্টমারই নেই, দাম কয়ে কি করবো?
টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ
একশো
দুইশো লো, দুইশো,
দুশো টাকা, পাঁচ হাজার দুশো, দুশো টাকা, পাঁচ হাজার দুশো, দুশো টাকা, পাঁচ হাজার দুশো, দুশো টাকা, তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, ছয়শো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার আটশো, আটশো টাকা, পাঁচ হাজার আটশো, আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা,
চারশো লো, ছয়শো লো, আটশো লো, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো,
পঁচিশশো, আড়াইশো, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো
পঞ্চাশ লো, পঞ্চাশ লো, তিন হাজার লো, বত্রিশশো লো, পঁয়ত্রিশশো লো,
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা, এক হাজার
পঞ্চাশ,
পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো সতেরোশো কয়, সতেরোশো কয়, দাম পাবেন সতেরোশো কয়, সতেরোশো টাকা।
এগারোশো,
পনেরোশো ষোলোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, দুই হাজার বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো সাতাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, আঠারোশো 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 হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, এই পনেরোশো পঞ্চাশ, আঠারোশো টাকা, পনেরোশো টাকা,
মাছ আছে তাজা
পনেরোশো টাকা, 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 পনেরোশো পঞ্চাশ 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 টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো
একের বাইলা বাইলা দেখে নবীন ভাই,
একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা, সাতাশশো, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ
টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো কয়, বারোশো টাকা, বারোশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, সালাম, পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো তেরোশো কয়, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার।
টাকা তিন হাজার টাকা উনত্রিশশো কয় উনত্রিশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ তিন হাজার কয় তিন হাজার টাকা তিন হাজার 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 পঞ্চাশ টাকা তিন হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা তিন হাজার পঞ্চাশ কয় একত্রিশশো কবে তিন হাজার পঞ্চাশ টাকা তিন হাজার পঞ্চাশ বারোশো টাকা
না নিলাম না নিলাম তো
তেরো তেরো চোদ্দ পনেরো ষোলোশো সতেরোশো
পনেরোশো টাকা পনেরোশো ষোলোশো টাকা ষোলোশো সতেরোশো টাকা সতেরোশো কয় সতেরোশো টাকা সতেরোশো পঞ্চাশ টাকা সতেরোশো পঞ্চাশ আঠারোশো টাকা আঠারোশো কয় আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ টাকা উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো কয় উনিশশো টাকা উনিশশো উনিশশো দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো একুশশো টাকা একুশশো পঞ্চাশ টাকা একুশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা একুশশো পঞ্চাশ টাকা একুশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা একুশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা।
আঠারোশো উনিশশো পঞ্চাশ
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো বারোশো টাকা, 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 বারোশো টাকা কাটাক, বারোশো টাকা কাটাক, বারোশো টাকা, বারোশো।
হ্যাঁ ভালো বাইলে গেল।